শ্রীলঙ্কার বিপক্ষে হ্যারি ব্রুক আগুন পারফরমেন্স করলেন, আগুন মানে টি-20 বিশ্বকাপ সামনে, ওয়ান ডে ক্রিকেটেই টি-20 বিশ্বকাপের তারা প্রিপারেশন নিতেছে। হ্যারি ব্রুক আজকে শ্রীলঙ্কার বিপক্ষে 66 বলে করেছে 136, যেখানে 4 মেরেছে 11টা, 6 মেরেছে 9টা। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো ইংল্যান্ড আজকে 44.2 বলে তাদের রান ছিল হচ্ছে 257। লাস্ট তারা 6 ওভারে, প্রায় 6 ওভারে তারা রান নিয়েছে 100 এবং সেখানে পুরাটাই অবদান কিন্তু হ্যারি ব্রুকের। আজকে হ্যারি ব্রুকের প্রথম দিকে রান ছিল হচ্ছে 40 বলে 52 রান এবং পরবর্তী যে রানগুলো তিনি নিয়েছে পরবর্তীতে 66 বলে 136, মানে আগুন পারফরমেন্স। স্ট্রাইক রেট ছিল 206। ইংল্যান্ডের এই ক্যাপ্টেন জাস্ট আউটস্ট্যান্ডিং, শ্রীলঙ্কাকে একাই কাঁপিয়ে দিছে। অন্যদিকে জো রুট কিন্তু খেলতেছিল। জো রুট যখন হ্যারি ব্রুক এই পিটাটা দিয়েছিল, জো রুটের রান ছিল 100 এবং 257 ছিল। এরপর যখন ইংল্যান্ড 357 করলো, জো রুটের রান মাত্র 111, মাত্র 11 রান নিয়েছে এবং পুরো বাকি রানটাই কিন্তু নিয়েছে হ্যারি ব্রুক। আউটস্ট্যান্ডিং। কারা কারা হ্যারি ব্রুকসের সেই আগুন পারফরমেন্স দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।